গুড মর্নিং সকলকে, গুড মর্নিং। আজকে দেখো, আজকে নিরামিষ পনির পনির বানাবো। এই যে পনির, পনিরটাকে আমি কেটেছি, এখানে দুশো গ্রাম পনির আছে। পনিরটাকে কেটে হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কা দিয়ে মানে দিয়ে রেখেছি। এবার এখানে রিফাইন তেলটা দিয়েছি। এবার পনিরটাকে ভেজে নেব। মর্নিং সকলকে। এখন সাড়ে এগারোটা, কটা বাজে? হ্যাঁ, সাড়ে এগারোটাই বাজে, সাড়ে এগারোটা। সরি সরি, মর্নিং নয়, এখন আফটারনুন হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। দেখো, এগুলোকে রিফাইন তেলে সুন্দর করে ভেজে নেব আমি। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে রেখেছি। খুব কড়া করব না, আবার খুব এ করব না। বেশি কড়া করলে পনিরগুলো শক্ত হয়ে যায়, ওই জন্য হয়ে গেছে। এবারে পনিরগুলোকে তুলে নেব আমি। তোমরা কেমন আছো বলো, তোমরা সকলে কেমন আছো বলো, আজকে ভালো আছো তো? চলো, গরম বৃষ্টি চলছে সব কিছু, তার মধ্যে পনিরের নিরামিষ পনিরের তরকারি আমি কেমন করে করি ওইভাবেই দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা কেমন করে করো আমাকে বলবে। ওই তেলের মধ্যেই এই যে একটা একটা এলাচ দেব আর একটু দারচিনি দেব। এইবারে এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। আদা আর কাঁচা লঙ্কাটা যেই একটু হয়ে আসবে তখন আমি একটু ধনে গুঁড়ো দেব। আমি দুশো গ্রাম পনিরের জন্যই করছি কিন্তু।
এইটা হয়ে গেছে। এইবারে দেব এখানে পোস্ত আর তিল বেটে রেখেছি, ওইটা দিয়ে দেবো। এই মশলার সঙ্গে ওইটা দিয়ে একটু কষিয়ে নেব। আর এইখানে করে রেখেছি, এ দেখো, এই বাবা উল্টে গেল, একটু এদিক ওদিক হলেই উল্টে যায়। এখানে করে রেখেছি দই আছে, দই তিন চামচ আছে, আর কসুরি মেথি আছে, নুন, চিনি, আর দেওয়া আছে তোমার লাল লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। দেখো এইটা হয়ে গেছে। এইবারে আমি এই যে এখানে দই আর কসুরি মেথি আর নুন টুন সমস্ত কিছু দেওয়া আছে, এটা দিয়ে দিলাম। এটা ফুটবে। এই দেখো দইটা দিয়েছি, এইবারে অল্প একটু জল দেব, বেশি গ্রেভি করব না। আমি কিন্তু সাদা তেল দিয়ে করছি। এটা হয়ে গেছে। এইবারে দেব পনিরগুলো, সমস্ত পনিরগুলো দিয়ে দেবো। ফুটতে শুরু করবে তখনই দেবে কিন্তু পনিরগুলো, আমি যেমনভাবে দিই ওইভাবেই দিই। আর এইখানে যে পনির করে রেখেছিলাম ওই ওই প্লেটটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এই দেখো, এই প্লেট প্লেটের মধ্যে যে মশলা আর ইয়েটা ছিল ওইগুলো দিয়ে দিলাম। এই এই পনিরটা খেতে খুব সুন্দর হয়, নিরামিষ তো দারুণ হয়। আর তোমরা যদি পারো তাহলে এর মধ্যে কাজু দিতে পারো, কিন্তু আমি যেহেতু তিলটা দিয়েছি, তিল আর পোস্ত, ওই জন্য কাজুটা দিচ্ছি না। এই দেখো, এইবারে এই যে গোটা কিশমিশ এটাকে ধুয়ে দিয়ে দেবো। আর ওপর থেকে দেব একটু গরম মশলা দেব। গোটা গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা আর কি বলে ওটাকে, গোল গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর লঙ্কা তো বেটেই দিয়েছি। দেখো উপর থেকে গরম মশলা দিয়ে দেবো।
এটা হয়ে গেছে, হয়ে গেছে। একটু বাটার দিচ্ছি, হাফ চামচ মতন বাটার। তোমরা ঘি দিলে দিতে পারো, কিন্তু বাটারটা দিলেও সুন্দর হয়। ঘি বা বাটার কিছু একটা দিতে হবে, সুন্দর হয় জিনিসটা। এইভাবে হয়ে যাবে। পনিরটা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। দেখো পনিরটাকে নামিয়ে নিয়েছি, ওপর থেকে দেবো একটু ধনে পাতা। এটা কিন্তু রেডি হয়ে গেছে। খেতে খুব সুন্দর হয়, বেশি সময়ও লাগে না, চট করে হয়ে যায়। পনির তো বেশি সময় লাগে না। তোমরা করে খেও, যদি ভালো লাগে তাহলে কি করবে, সকলে করে খাবে। আর আমার সঙ্গে থেকো, ভালো লাগলে শেয়ার করো সকলের সঙ্গে। চলো তাহলে কি করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকবে। আমি সুজাতা। চলো আজকের মতন তাহলে টাটা, আসবো অন্য আরেক দিন আসবো।
হ্যালো সকলকে, দেখো আজকে পনির চট করে করে নেওয়ার জন্য পনির করেছি। রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করে খেও, ঠিক আছে? চললাম, টাটা।